চিঠিটা হাতে নিয়ে হতভম্ব চোখে তাকিয়ে রইল খুশি। মনোযোগ সহকারে চোখ বোলানো চিঠিখানায় এই মুহূর্তে একটাই কথা ঘুরপাক খাচ্ছে মাথায়, চিঠির আড়ালের লোকটি কে হতে পারে? হঠাৎ করেই বা কার মনে ধরল তাকে? তবে যেই দিয়ে থাকুক না কেন, এই বাড়িতে যে আজরাইলের মতো একটা লোক রয়েছে, আবার চিঠি, কথাটা ভাবতেই খুশির গা শিউরিতে উঠল। তবে মনে তো হয় না নাহিদ কারণ চৌধুরী বাড়ি মহলের দেওয়াল টপকে প্রাণপণ ঝুঁকি নিয়ে ভেতরে ঢুকবে বলে তেমন ছেলে নাহিদকে মনে হয় না। তাহলে কে? চিঠির আড়ালে লোকটির কথা ভাবতে ভাবতে উঠে দাঁড়ায় খুশি। চোখ সরাতেই পাশে আরেকটা কাগজ দেখল। ভাঁজ খুলতেই চোখ মুখ কুঁচকে গেল তার। একটা ছন্ন লেখা, তবে এর মানে বুঝতে পারছে না খুশি। লেখাটা ছিল এমন, আমাকে খুঁজে লাভ নেই, রাতের পরই অন্ধকারে যে হারায় আমি ঘুম কেড়েছ শাস্তি বরাদ্দ, সে শাস্তির যে নেই কুল কুরাদ্দ। উল্টো পৃষ্ঠে দৃষ্টি রাখতেই দেখল, তোমার কাছে একটাই অনুরোধ, যাই করো প্লিজ রাতে বাগানের দিকে যাবে না, আমি চাই না তোমার কিছু হোক। খুশির গাটা এবার বরফের ন্যায় জমে এলো। এসব কি? প্রথমত কেউ প্রেম প্রস্তাব দিল, এরপর আবার সাবধান করছে, এসবের মানে কি? এসব ফাজলামির কোনো মানে আছে? মনে মনে চিঠির আড়ালে থাকা লোকটিকে গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করলো খুশি। যেই খামে ভরতে যাবে এমনি দুটি চকলেট আর ছোট একটা চিরকুট পেল। ওইটা খুলতেই দেখল, একটু ভালোবাসা আমার জন্য ব্যয় করলে মহামারী হয়ে যাবে না। প্লিজ এত নিষ্ঠুর হইও না। খুশি মনে মনে রেগে বিড়বিড় করল, যদি একবার তোকে পাই না, প্রেমের মহামারী বাজাবো তোর, নয়তো আমার নামও আহিবা চৌধুরী খুশি নয়। হুম। চিঠিগুলো খামে রেখে খুশি বেলকনিতে গেল। তার রুম থেকে চৌধুরী বাড়ির বাগানটা স্পষ্ট। তার মাথায় এই মুহূর্তে একটা কথা ঘুরপাক খেতে লাগলো, এই বাগানে কি আছে? কেউ কেনই বা মানা করবে? ছোট থেকে চৌধুরী মহলের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের ভাই বোনদের শৈশব। এইসব ভাবতে ভাবতেই একটু সামনে এগিয়ে যেতেই দেখল অভ্র রুমে আলো জ্বলছে। তবে পা আর এগোতে সাহস পেল না তার। লোকটা যে কঠিন মানব, কখন আবার কোন পানিশমেন্ট দিয়ে বসে। খুশি পেছন ঘুরে চলতে আসে চাইলেও অনুভব করলো একজন লোক অভ্র রুমের সামনে দিয়ে ভেতরের দিকে যাচ্ছে। কয়েক সেকেন্ডে ব্যবধানে খুশি পরখ করতে না পারলেও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আরে হচ্ছেটা কি? ভূত টুত নেই তো? ভয়ে কাঁপতে কাঁপতে পা বাড়ালো সে। একটু এগিয়ে গিয়ে অভ্র রুমের সামনে উঁকি দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো খুশি।
ঠিক সে মুহূর্তে হ্যাঁচকা টানে ভেতরে ঢুকে গেল খুশি। চিৎকার দেওয়ার আগে পুরুষালী শক্ত মুখ চেপে ধরল তার। চুপ, একদম চুপ। এত রাতে এখানে কি করছিস? চোখ বড় করে ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল খুশি। নোয়া, আসলে অভ্র ভাই, আপনার রুমের আলো জ্বলছিল তো কেউ একজন আসলো আপনার রুমের দিকে। চুপ ইডিয়েট, ভুলভাল বকা কি তোর রক্তে মিশে গিয়েছে? না না অভ্র ভা। কথাটা বলার আগেই অভ্র রেগে দেওয়ালের সাথে হাত চেপে ধরল খুশির। তারপর একটু ঝুঁকে হিস হিসিয়ে বলল, কেন এসেছিস এত রাতে এখানে? বেশি পাকনামি শিখে গিয়েছিস? ছোট আছিস, ছোটর মতো থাক, নয়তো ফিদার খা। তাও বড়দের মতো গোয়েন্দাগিরি করতে আসিস না। আমি তো এমনি এসেছিলাম অভ্র ভাই। ঠিক আছে, চলে যাচ্ছি। খুশির কথা বলার মাঝে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে এক গ্লাস পানি শটান করে শেষ করল ফেলল অভ্র। এত কিছুর মধ্যেও খুশি লক্ষ্য করলো অভ্রর গায়ে আকাশি রঙের টি শার্টটা ভিজে জবজবা। কোথা থেকে এলো অভ্র ভাই? এই মুহূর্তে কথা না বললেই ভালো হয়, তাও অজান্তে প্রশ্ন করে বসলো খুশি। আপনি ঠিক আছেন অভ্র ভাই? খুশির অতি নিকটে এসে দাঁড়ালো অভ্র। দেওয়ালে হাত রেখে খুশির দিকে কিছুটা ঝুঁকে বলল, এতক্ষণ ঠিক ছিলাম, তবে তুই এখন থেকে না গেলে আর ঠিক থাকবো না। তাই যত দ্রুত সম্ভব চলে যা খুশি। ব্যাপারটা বোধগম্য হলো না খুশির। অভ্রকে এতটা সন্নিকটে আবিষ্কার করে লজ্জা ভয়ে গুটিয়ে যাচ্ছে বেচারি। অভ্রর গরম নিঃশ্বাস পড়ছে খুশির মুখ পানে। ঘটনার মুহূর্তে খুশি কাপা বলল, যাব কিভাবে? অভ্র কিছু বলল না। খুশির চোখে চোখ রেখে পরখ করে কিছু একটা খোঁজার চেষ্টা করল অভ্র। হয়তো খুশির কথা তার কান অবধি পৌঁছায়নি এখনো। আরেকটু এগিয়ে এলে হাতের উল্টো পৃষ্ঠে বাধা দিল খুশি। অতঃপর নরম কণ্ঠে বলল, আমি যাব অভ্র ভাই। অভ্র কিছুটা শীতল কণ্ঠে উত্তর দিল, এসেছিলি কেন? বুঝতে পারিনি অভ্র ভাই, আমি যাব। অভ্র এইবার খুশির ঘাড়ের নিকট চুলের ফাঁকে হাত ঢুকিয়ে নিজের দিকে কিছুটা ঝুঁকে এনে বলল, রাতে আসবি না আমার রুমে প্যারট, তাহলে তার জন্য আমি দায়ী থাকবো না, বুঝতে পেরেছিস? হ হুম। এবার যাই। অভ্র খুশির কানের কাছে মুখ এগিয়ে ফিসফিস করে বলল, মনে থাকে যেন। জর্জি সাড়া পেতেই খুশি এক ছুটে পালালো। সোজা রুমে এসে থামল। বুকের বাঁ পাশে হাত রেখে ভারী নিঃশ্বাস টেনে বলল, অভ্র ভাইয়ের হয়েছেটা কি? কেমন কেমন করলো? বাবা গো, হয়তো বুট টুটে ধরেছে। আমি আর কোনো দিন রাতে বেলকনিতেই যাব না। চৌধুরী মহলে ভোরের আলো প্রবেশ করতে চৌধুরী গিন্নিরা যে যার কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ল।
চৌধুরী কর্তারা মায়ের সাথে পরামর্শ করেই সবেমাত্র বেরোলেন। সিঁড়ি ভেঙে নেমে এসে চেয়ার টেনে হামি দিয়ে বসল খুশি। তার বিপরীত পাশে রৌদ্র। হাই খুশি। খুশি মিকি হেসে বলল, হ্যালো। তার দিনকাল কেমন যাচ্ছে? ততক্ষণে তার মনে পড়ল কাল রাতের ঘটনা। এই কদিনে তার ওপর দিয়ে যা যাচ্ছে রৌদ্র ভাই কি তা জানে না? রৌদ্রকে উত্তরের অপেক্ষায় দেখে মিনমিনিয়ে উত্তর দিল সে, ভালোই। ততক্ষণাৎ খুশির চোখ গেল ডাইনিং এর ঝুড়িতে রাখা আপেলের দিকে। একটা আপেলে কামড় বসিয়ে মিকি হাসল রৌদ্রর উদ্দেশ্যে। রৌদ্র হাসল। রৌদ্র জুসের গ্লাসটা এগিয়ে দিল খুশির দিকে। খুশি, টেক the juice. ধন্যবাদ। রৌদ্র হাসল, ফের নিজের খাওয়াতে আবার মনোযোগ দিল। পরপর এসে বসল শশী, তুলি আর শেহরান। তিনজনই এক্সাইটেড, কার আগে কে ফুটুস নেবে। আস্তে নাও শশী, গায়ে পড়ে যাবে জুস। রৌদ্রের কথা অনুসরণ করে মরিয়ম বেগম নাস্তা ডাইনিংয়ে রেখে শশীর উদ্দেশ্যে বললেন, হ্যাঁ রে মা, তুইও কি বাচ্চা হয়ে গেলি ওদের মতো? পেছন থেকে রেহেনা চেয়ার টেনে বসে বসে বলল, থাক না মেজ বৌমা, ছোট বাচ্চা মানুষ দিদি ভাইরা, ওরা যদি কাকড়া কাকড়ি আর দুষ্টামি না করে তাহলে চৌধুরী বাড়িটাকে ঝলঝলে রাখবে কারা? ওরাই তো সব। মরিয়ম বেগম হেসে বললেন, আপনার জন্য কি চা নিয়ে আসবো মা? হ্যাঁ, এক কাপ দিলে মন্দ নয়। মরিয়ম বেগম কিচেনের দিকে গেল। সেই মুহূর্তে নাজনীন বেগমও চা নিয়ে হাজির হয়। রেহেনার দিকে চা এগিয়ে দিয়ে বললেন, মা আপনার চা। রেহেনা মুচকি হেসে চায়ের চুমুক বসালেন। আহ কি অমৃত, আমার বৌমাদের হাতের রান্নার তুলনায় হয় না। সে যদি হয় বড় বৌমার হাত। ডাইনিংয়ে উপস্থিত সবাই হেসল। পাশ থেকে শেহরান খাওয়ার মাঝখানেই বলে উঠল, দাদিমণি আমাদের শপিং কবে করাচ্ছ? আমার কিন্তু নিউ শার্ট লাগবে। সঙ্গে সঙ্গে তুলিও বলে উঠল, একদম। পিছন থেকে শিরিন বেগম এসে তুলিকে চোখ রাঙালেন, এত ড্রেস থাকতে আরও লাগে? আহ ছোট বৌমা, তোমরা মাঝখানে কথা বলছো কেন? আমার দাদু ভাই দিদি ভাইরা আমার কাছে হাজারটা আবদার করতেই পারে, তোমরা এখানে কথা বলো না তো। রেহানার আশকারায় এইবার যেন খুশিও কিছুটা উৎসাহ পেল। এই সুযোগ আম্মুও কিছু বলতে পারবে না। দাদিমণি আমার তিনটা গ্রাউন্ড লাগবে, আপুর অনুষ্ঠানে তিন দিন তিনটা পরবো, আর বাকি লিস্টগুলো আমি করে রেখেছি। সঙ্গে সঙ্গে তুলি আর শশীও আবদার করতে শুরু করলো। রেহেনা একে একে সবার আবদার পূরণে ব্যস্ত। একটু পরে সবাই বের হবে শপিংয়ের উদ্দেশ্যে। নাস্তা শেষ করে একে একে সবার ওপরে চলে গেল তৈরি হওয়ার জন্য। খুশি আর রৌদ্র এখনও ডাইনিংয়ে। রৌদ্রের খাওয়া শেষ, সে উঠে যাওয়ার উপক্রম হলে খুশি পিছন ডাকল, চলবে।